ফ্রেন্ড, এই ভিডিওটা যেদিন তোমরা দেখছো এটা শুক্রবারের ভিডিও। আমরা ছিলাম গান্ধী হসপিটালে। বাবাকে বৃহস্পতিবার রাতে ভর্তি করা হয়েছে। আমি এসেছিলাম বৃহস্পতিবার বিকেলে। বাবার হঠাৎই হার্ট অ্যাটাক করে। সত্যি কথা বলতে মাথায় বাজ ভেঙে পড়ার মতন, কারণ আমার মায়েরও শরীরটা ভালো নেই। আবার এই এক বছরের মধ্যেই বাবার এরকম, তো আমাদের সত্যি আর বাবার হার্টের কন্ডিশন খুব একটা ভালো নেই। এই জন্য আমরা বাবাকে ভেলোরে পাঠানোর ব্যবস্থা করেছি। 18 তারিখে হচ্ছে বাবার ভেলোরে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, 17 তারিখ বাবা যাবে। আমি আজকে তো ভিডিওটা এডিট করছি, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, বাবা কালকে যাবে। তো দুদিন ধরে এরকম করে আর কোনো ক্লিপ আমার নেওয়া হয়নি। কি ক্লিপ নেবো, মানে কল্যাণী আর নৈহাটি করতে করতেই কটা দিন আমাদের কেটে গেছে। বাবাকে ডেলি রুটিনের মতো খাবার দিতে গিয়ে দেখি বললো আমাকে ছুটি দেবে। আর দেখো দুদিন আগের অবস্থা দেখো আর আজকে দেখো কতটা স্টেবল, এতটাই শক্ত বাবা নিজের মন থেকে। তো বাবাকে ফাইনালি কাল বাড়িতে নিয়ে আমরা চলে এসেছি। একটুখানি তাও আমাদের একটু মনটা ভালো হয়েছে যে বাবাকে বাড়িতে নিয়ে এসে এবার বাবাকে পাঠানো হবে, বাবা সুস্থ হয়ে যাবে। তোমরাও একটু প্রে করো বাবা যেন সুস্থ হয়ে যায়, সবার বাবা মাই যেন ভালো থাকে। বাবা মার বয়স হয়, এটা স্বাভাবিক। আমরা কখনো চাই না বাবা মা খারাপ থাকুক, তারাও যেমন চায় না, আমরাও একদম চাই না তারা খারাপ থাকুক। সত্যি কথা বলতে আমার গলার অবস্থা এত খারাপ, আমি একটা কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। বাবা এতটাই শক্ত, বললাম পিছনে বসতে, বসবে না, সামনেই বসেছে। ঠিক আছে, যেটার সাথে তো বাড়িতে যাওয়ার আগে মা বাইরে সবাই দাঁড়িয়েছিল, বড় চলে এসেছিলো। তো আমরা বিকেলবেলা বাবাকে যে ওষুধগুলো দিয়েছিল সেগুলো অল্প অল্প করে একটু আনার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি তো খাবেন, আমাদের কাজ আমরা করেছি। উনি জোর তো বেশি করতে পারবো না, জোর করলে আমার বাবা আবার বেশি হাইপার হয়ে যায়। তো বাবার কথা হচ্ছে ওখানে যখন যাবো কেন এখানে ওষুধ খাবো, মাঝখানে তো আর একটা দুটো দিন আছে। তো কিন্তু আমরা ভাবলাম যেহেতু হার্টের পেশেন্ট ওষুধগুলো এনে, যাই হোক উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার বাবা মাই ভালো থাকুক, আর কিছু বলার নেই। মন মেজাজ খুব একটা ভালো নেই। আমি যেহেতু পোস্ট করেছিলাম, তোমরা সবাই জিজ্ঞাসা করছিলে কি হয়েছে না হয়েছে, তো তাই জন্যই আমার এই ভিডিওটা ছোটো করে করা। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সবাই সবার বাবা মাকে একটু সুস্থ রেখো, ভালো থেকো। বয়স তো হবে, বয়স হলে মানুষের শরীর খারাপ হয়, তো তোমরা একটু প্রে করো বাবা যেন ভালো থাকে, তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে আমাদের কাছে। তো চলো, টাটা, বাই বাই।